প্রিয় বন্ধুরা, আজ আমরা জেনে নিব পেয়ারার ৭টি উপকারিতা কি কি। পেয়ারা একটি পুষ্টিকর ফল। মেক্সিকো, মধ্য আমেরিকা, দক্ষিণ পূর্ব এশিয়া প্রভৃতি স্থানে পেয়ারা বেশি জন্মে। অনুমান করা হয় 1700 শতাব্দীতে পেয়ারা আসে। পেয়ারার ৭টি উপকারিতা যা জানলে আপনি অবাক হবেন। নাম্বার ১, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। পেয়ারার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। গবেষণায় দেখা গেছে পেয়ারা পাতার নির্যাস ইনসুলিন প্রতিরোধের ক্ষমতা এবং দীর্ঘমেয়াদী রক্তে শর্করার নিয়ন্ত্রণকে উন্নত করতে পারে। নাম্বার ২, হার্টের স্বাস্থ্য সমর্থন করে। পেয়ারা বিভিন্ন উপায়ে হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি করে। পেয়ারা এলডিএল কোলেস্টেরল এবং রক্তচাপ কমানোর সময় পটাশিয়াম এবং ফাইবারও সরবরাহ করে। নাম্বার ৩, মাসিকের ব্যথা দূর করে। যে মহিলারা বেদনাদায়ক পিরিয়ড অনুভব করেন তাদের জন্য পেয়ারা পাতার নির্যাস সাহায্য করতে পারে। গবেষণায় দেখা যায় পেয়ারা পাতার নির্যাস প্রতিদিন গ্রহণ করলে মাসিকের ক্রাম্পিং ব্যথার তীব্রতা উল্লেখযোগ্যভাবে কমে যায়। নাম্বার ৪, হজম উন্নতি করে। প্রতিফল দৈনিক ফাইবারের ১২% সহ পেয়ারা স্বাস্থ্যকর হজম এবং অন্ত্রের গতি বাড়ায়। ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি অন্ত্রের স্বাস্থ্য এবং হজমের উন্নতি করে। নাম্বার ৫, ওজন কমাতে সাহায্য করে। পেয়ারা খাবারের মধ্যে একটি সুস্বাদু কম ক্যালোরিযুক্ত স্ন্যাক তৈরি করে। তাদের উচ্চ ফাইবার সামগ্রী আপনাকে পূর্ণ বোধ করে লালসা কমায়। সুতরাং পেয়ারা মূল পুষ্টির অভাব না করে যে কোনো ওজন কমানোর পরিকল্পনায় ফিট করতে পারে। নাম্বার ৬, ক্যান্সার বিরোধী প্রভাব থাকতে পারে। টেস্ট টিউব এবং প্রাণীজ গবেষণায় দেখা যায় পেয়ারা পাতার নির্যাস ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা বা বন্ধ করতে পারে। পেয়ারায় রয়েছে উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, যা ক্যান্সার হতে পারে। নাম্বার ৭, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারার ভিটামিন আপনার শরীরকে সংক্রমণ প্রতিরোধকারী শ্বেত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। নিয়মিত পেয়ারা খাওয়া শরীরকে ঘাটতি থেকে রক্ষা করে, শক্তিশালী ইমিউন সিস্টেম নিশ্চিত করে।